আসসালামু আলাইকুম। আজকে আম্মুর হাতে স্পেশাল হচ্ছে পিলি রান্না। এর ভিতরে অনেক কিছুই আছে, একটা গরুর কি আছে এর মধ্যে,
ফুসফুসে,
ফুসফুস, তারপর পিলি,
পিলি, তারপরে যে গলা বলে না চুরুট বলে, এটা আমাদের খুব প্রিয়।
চুরুট,
তারপর কলিজা, হুম,
এটা আমার পছন্দ। তো সব মিলাই
হ্যাঁ, তারপর মাংস,
হুম মাংস, মাংস আছে সব।
হ্যাঁ মাংস আছে, তেল আছে, তেলের মাংস আছে।
তো সব মিলাই হবে আজকের রান্না। তো কি দেবো এর ভিতরে? এটা কিন্তু খুব টেস্টি হয়, সব কিছু মেশানো থাকে।
এগুলো সব পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ আর রসুন দিয়ে দাও
না, এর মধ্যে একটু রসুন আছে, আদা আছে, একসাথে মিক্সড আছে।
একসাথে মিক্স।
একটু আদা বেশি লাগবে। হলুদ,
হলুদ,
নতুন আলু দিয়ে হবে।
নতুন আলু দিয়ে, এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে আজকে স্পেশাল পিলি রান্না হবে বা কলিজা ভুনা।
হুম
আমাদের বাড়ির খুব কাছে আছে কমলাপুর স্টেশন, জন্য ট্রেন ট্রেন বেশি, ট্রেনের শব্দ বেশি হয়।
হুম ট্রেনের শব্দ হয়। শুকনা মরিচের গুঁড়া, ঝাল বেশি লাগবে।
আমরা সবাই ঝাল বেশি খাই, খুলনার মানুষরা ঝাল বেশি খায়।
সব দেশের মানুষই খায়। ছোট ফল আর দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ আর গোলমরিচ। গোলমরিচগুলো একদম ছোট, বড় বড় আনতে হবে।
হুম, ছোট হয়ে গেছে। এর মধ্যে তেল দিবা,
হ্যাঁ, সব কিছু দেবা। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ।
একেবারে মশলাদার তরকারি হয়ে গেল।
আমাদের এসব দিতে ভাষা বলে সেই সেই টেস্ট, সেই স্বাদ, সেই টেস্ট, আমাদের ঈশ্বরদের ভাষায় বলে।
সেই সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
তেল, তেল দিতে হবে, তেল যে যেমন খায়।
এবার ভালো করে মশলাগুলা মিক্স করতে হবে।
দেখতেও তো খুব সুন্দর লাগছে।
হুম, সুন্দর স্বাদ হয়, আমার মার খুব প্রিয় ছিল।
হুম, এই মিক্স রান্না
এটা একটা বড় ফল, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি।
দেখো, এই বড় ফল
এটা বড় ফল, সুন্দর স্বাদ হয়।
স্বাদ হয়। আচ্ছা, তাহলে এটা মিক্স করো ভালো করে।
হুম, এ সুন্দর কষায় তারপর ওই আলু দেবো, নতুন আলু দিয়ে একটু অল্প সামান্য পানি দিয়ে ভুনা করবো।
আচ্ছা, মানে বেশি ঝোল হবে না।
না, গায়ে মাখা ঝোল হবে। হ্যাঁ, কষানো অল্প সামান্য পানি দিয়ে আগে ভুনে নিয়ে তারপর একটু সামান্য পানি দিয়ে কষায় নিচ্ছি,
আচ্ছা,
তারপর আলুগুলো ছেড়ে দেবো।
একটু একটু কষানোর পর তাহলে আরো ওগুলো ছেড়ে দেবো না।
হুম,
গরুর মাংসটা একটু যত কষাবা তত টেস্ট।
হ্যাঁ, আমরা সব কিছু বেশি একটু কষাই, না কষালে ভালো লাগে না।
কার কার এরকম মিক্স আপ বা এই যে গরুর মাংসের কলিজা চরুন একসাথে খেতে ভালো লাগে আপনারা জানাবেন, আমাদের খুব ভালো লাগে এটা। মোটামুটি কষানো হয়ে গেছে, এখন কি করবা?
এখন আলু দিয়ে দিলাম।
আলু দিয়ে দাও তাহলে, নতুন আলু,
হুম, হ্যাঁ, নতুন আলু ভেজে নিলে একটু তেল তেল লাগে, আমরা কাঁচাই দিয়ে দিই।
নতুন আলু, হুম, স্পেশাল নতুন আলু দিয়ে ভুনা।
হুম, কষানো হয়ে গেল।
হুম, আলু দিয়ে কষানো হয়ে গেছে,
এখন গরম পানি দিয়ে দেবো। দেখতে সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে দেখতে।
এখন গরম পানি দিয়ে দিলাম। এখন গরম পানি দিয়ে দিলাম।
এক মুখ গরম পানি, কারণ বেশি ঝোল হবে না।
না,
এবার আস্তে আস্তে পানি শুকাতে থাকবে।
হুম, হয়ে গেছে।
এই যে আমাদের কলিজা বোনা হয়ে গেছে, এখন কি দেবা?
এখন এই দুই তিনটা একটু কাঁচামরিচ দিব।
এটা খুব সুন্দর ফ্লেভার আসবে।
হুম, তারপর ভাজনা দিয়ে দেবো।
এটা কি জিরা ভাজনা?
হুম, জিরা ভাজনা।
এটা খুব সুন্দর টেস্ট হয় এটা জিরা ভাজনা। সব তরকারির মধ্যে মাংস মাছ জিরা ভাজনাটা ভালো লাগে।
হুম,
স্পেশাল কলিজা রান্না হয়ে গেছে
আর সালাদ, অনেক রকম দিয়ে সালাদ, শসা, গাজর, কাঁচা টমেটো, পাকা টমেটো, ধনে পাতা, বোম্বাই মরিচ।
আর সালাদ।
বোম্বাই মরিচ দুই কালার হয়ে গেছে, লাল আর সবুজ।
হুম,
তোমার পছন্দ।
ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা শৈশবকালে ফ্রিতে পাওয়া যায় আর যৌবনকালে অর্জন করে নিতে হয়, আর বৃদ্ধ বয়সে ওই ভালোবাসাটাকে ভিক্ষা চাইতে হয়। তাই কি পেলে আর কি হারালে কি হবে এসব হিসাব দিয়ে জীবন ঠিক চলে যাবে জোড়াতালি দিয়ে। তাই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেসিপিটা ট্রাই করবেন। এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।